আর সকালবেলা আমি আপনাদের কাছে হাজির হয়ে গেলাম একটা হেলদি আর টেস্টি ব্রেকফাস্ট পালং পরোটা নিয়ে। আমরা সবাই জানি এই পালং শাকে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, প্রোটিন আছে আর ভিটামিনও আছে। তাই আমি চেষ্টা করলাম একটু পালং পরোটা করতে, যাতে সহজেই বাচ্চাদের এটা খাওয়াতে পারি। এমনিতে তো ওরা সবজিটা খুব একটা খেতে চায় না, তাই আমি পালং শাকগুলো এই ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে একটা পাত্রে আমি এই জল গরম বসিয়ে দিয়েছি। সেই জল গরমের মধ্যে এই পালং শাকটা একটুখানি নুন দিয়ে সিদ্ধ করে ভাপিয়ে নেব। এই অনেকে পালং পরোটাটা করে, তারা কিন্তু সরাসরি পালং শাকটা নিয়ে এটা পেস্ট করে নেয়, কিন্তু ওইভাবে পালং শাকের একটা কাঁচা গন্ধ থেকে যায়। আর অল্প একটু জল দিয়ে ভাপিয়ে করে নিলে এই পালং শাকের কাঁচা গন্ধটা কিন্তু চলে যাবে। এই সকালের জলখাবারে আমি আজকে কী করব চিন্তা করে আমি ভাবলাম একটু পালং পরোটাই করা যাক। এই পালং শাকটা সিদ্ধ করা হয়ে গিয়েছে। আমি একটা মিক্সারের বড় বাটির মধ্যে সব পালং শাকটা তুলে নিলাম। তার সাথে দিলাম চারটে কাঁচা লঙ্কা আর দিলাম কয়েক টুকরো আদা। এই সব কিছু দিয়ে আমি এটাকে বেশ ভালোভাবে পেস্ট করে নেবো। আর দিয়ে দেবো তার সাথে একটুখানি একশো গ্রাম মতন টক দই। সব সময় একই রকম জলখাবার করলে সেটা বাড়ির বাচ্চাদের বা বড়দের কারোরই খেতে ভালো লাগে না। তাই আমি চেষ্টা করি এক এক দিন এক এক রকমভাবে জলখাবারটা তৈরি করার জন্য। এই এখানে আমি আটা ময়দা পাইল করে নিয়েছি, আর তার সাথে দিয়ে দিলাম একটুখানি হিং, আর তার সাথে এই দিয়ে দিলাম এই পালংয়ের সেই পুরটা আর এক চামচ নুন, আর দিয়ে দেবো খানিকটা সাদা তেল। এই সব কিছু দিয়ে বেশ ভালোভাবে আমি এটাকে মাখিয়ে নেবো। এই দেখুন কেমন সুন্দর করে আমার পুরো আটা ময়দা আর টক দই পালং শাক পুরো ডোটা আমার তৈরি হয়ে গেল। এটা আমি একটু চাপা দিয়ে রেখে দেবো ম্যারিনেট করার মতন এই আধ ঘন্টা মতন। ওপর থেকে আমি একটু সাদা তেলও ছড়িয়ে দিলাম, দিয়ে একটা থালা চাপা দিয়ে রেখে দিচ্ছি। আর পাশাপাশি আমি একটু আলুর তরকারি করার চেষ্টা করে নিলাম।
আর সকালের জল।
সাদা আলু তরকারি এই কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে ওই তরকারিটা করা থাক। এবার আমি তারপরে পরোটাগুলো আস্তে আস্তে করে নেব। বাচ্চারা শুধু পরোটা খেতে চাইবে না, তাই তার সাথে একটু সাদা আলুর তরকারি বা অন্য কোনো রকম তরকারি একটু দিলে ভালো লাগবে। একটু গোলমরিচের গুঁড়ো তখন আমি দিতে ভুলে গেছিলাম, তাই পরে একটু গোলমরিচের গুঁড়ো আমি এই আটা ময়দার ডোয়ের সাথে একটু মাখিয়ে দিলাম। তারপর এক এক করে আমি এই লেচিগুলো কেটে নেবো, নিয়ে পরোটার মতন একটা একটা করে বেলে নেওয়ার চেষ্টা করব। একটু আটা দিয়ে আমি বেলে নিচ্ছি, তারপরে একটুখানি তেল দিয়ে আমি পরোটার মতন করে তিন কোনা বা গোল যেরকমভাবে আপনাদের সুবিধা হবে সেভাবে আপনারা বেলে নেবেন। এই জানি পালং শাকটা এই শীতকালে খুব ভালোভাবে পাওয়া যায় অনেক পরিমাণে, তাই পালং শাকের রেসিপি বিভিন্ন রকমভাবে আমরা খেতে পারি। তাই আপনারাও চেষ্টা করবেন বাড়িতে এইভাবে পালং পরোটাটা করার। এটা কিন্তু খুবই টেস্টফুল আর হেলদি একটি জলখাবার। আর এই পালং শাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, যেটা বাচ্চা থেকে বড় সকলের কিন্তু শরীরের জন্য উপযোগী। আর সবুজ শাকসবজি খাওয়াটা খুবই দরকার আমরা জানি, তাই এইভাবে একটু চেষ্টা করলাম পালং পরোটা বানানোর।
এখন প্রতিটা জিনিসের মধ্যে আমরা ভেজাল জিনিসটা খাচ্ছি। আর এই যে শাকসবজিগুলো উৎপন্ন হচ্ছে তাতেও কীটনাশক বিষ, তারপর বিভিন্ন রকম সার প্রয়োগ করা হচ্ছে, সেগুলো কিন্তু পরোক্ষভাবে আমাদের শরীরে যাচ্ছে। তাই যতটা সম্ভব চেষ্টা করি এই শাকসবজিগুলো ভাবিয়ে একটু ফেলে দেওয়ার, যাতে ওতে যে ইউরিয়া দেওয়া থাকে, সার দেওয়া থাকে, সেটা একটু না বেরিয়ে যায়। তাই পালং শাকটাও আমি এখানে সিদ্ধ করে ফেলে দিয়েছি, যাতে ওর থেকে যে সার বা ওর থেকে যে কাঁচা গন্ধটা থাকবে সেটাও বেরিয়ে চলে যাবার। এই দেখুন, কথা বলতে বলতে পরোটাগুলো আমার এক এক করে তৈরি হয়ে যাচ্ছে। অল্প একটু তেল দিয়ে আমি এপিট ওপিট করে বেশ লাল লাল করে একটু ভেজে তুলে নিচ্ছি। এই পরোটাগুলো আপনারা সকালে জলখাবারেও খেতে পারেন বা বাচ্চাদের স্কুলের টিফিনে, অফিসের টিফিনেও আপনারা এটা এইভাবে গুছিয়ে দিতে পারেন। এটা কিন্তু খুবই সুস্বাদু আর হেলদি একটা খাবার। আর পাশাপাশি আমি এখানে রেখেছিলাম কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে সাদা আলুর তরকারি। আর ক্রিসমাস তো আছে, তাই একটু কেকও সকালবেলা রাখলাম এই সকালের জলখাবারে। আজ ক্রিসমাস বড়দিন, সকলের ছুটি, আমার হাজব্যান্ডেরও আজকে ছুটি নেই, বাড়িতেই আছে। তাই সকালের জলখাবারটা ওকে আমি প্রথমে গুছিয়ে দিলাম। এই পালং পরোটা, আলুর তরকারি আর কেক কেমন হয়েছে ও খেয়ে বলুক। তাহলে কেমন লাগলো আমার এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর কমেন্ট করবেন আর পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।